আমাদের নোনা কই? নোনা কোনটা? আর জিটু? এইটা জিটু। আমরা এখন কোথায় যাব নোনা? মাঠে। মাঠে কেন যাব? মাঠে কেন যাব বলো? মাঠে কেন? ট্র্যাক্টর দেখতে। ঠিক আছে চলো আমরা ট্র্যাক্টর দেখতে যাব।
Let's go.
Go. Mini ধরো, আগে হামু দাও।
এটা হাম ছুড়ে দাও,
কোন দিকে জেঠু, কোন দিকে? তুই কাকে হামি দিলি?
এটা বাবাই কর দাও, বাবাই কর দাও, একটা হাম ছুড়ে দাও ভালো করে।
বাই বাই।
আচ্ছা তুমি গালে গিয়ে একটু হাম দিয়ে এসো যাও।
হ্যাঁ আরেকটা।
আর ওই গালে, ওই গালে। তারপরে তুমি কোথায় আর কোথায় কোথায় দাও, চোখে চোখে দিয়ে দাও, চোখে দিয়ে দাও।
না না না, হ্যাঁ জানি, ও অনেক দেয়, আমি জানি।
দেয় ওকে গাল ধরে। হ্যাঁ
ঠিক আছে যাও মাঠে ঘুরু ঘুরু করে এসো।
বল tata.
Hello guys, good morning সবাইকে। আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইস যেমনটা দেখলে সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম, আর উঠে কিন্তু এই সবেমাত্র ব্রাশ করলাম। আর এখন কিন্তু বেজে গেছে 10টা। আজকে তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো গাইস আজকে আমি সারাটা দিনে যা কিছু করবো আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস এখন কিন্তু আমাকে রেডি হতে হবে। রেডি হয়ে নিয়ে সবার প্রথমত যেতে হবে রামনারায়ণপুর, তার কারণ এখন কিন্তু এখান থেকে যাব রসুন কিনতে। ঠিক আছে, যেমনটা দেখলে নিচে তো সব বাজার করে চলে এলাম। এই দেখো জনকল্যাণ নার্সারিতে। আর এবার কিন্তু এখান থেকে কিছু গাছ নেব। চলো ভেতরে ঢুকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ভেতরে কি কি আছে। চিরুনি পড়ে গেছে। দেখো এখানে কত রকমের, পুরো প্রায় হাজারো হাজারো রকমের ful gach আছে, ঠিক আছে। দেখো পুরো চারিদিকে খালি ছোট ছোট গাছ। দেখো আমি কিন্তু ওই যে দূরে গেটটা দেখা যাচ্ছে ওই গেট দিয়ে ঢুকেছিলাম। আর এখানে দেখো এতগুলো মানে এত কিছু আছে গাছপালা। আর বাইরে বেরিয়ে দেখো এখানেতেও কিন্তু পুরো ভর্তি গাছ দেখো। আর এখানে কিন্তু পাশেও একটা দোকান আছে।
A few minutes later.
তো গাইস গাছ তো কিনেছিলাম সেটা দেখলে, কিন্তু কি কি গাছ কিনেছি সেটা তো তোমাদেরকে দেখাইনি। তো এই দেখো একটা একটা করে আমি খুলছি। এই দেখো এটা হচ্ছে একটা কি বলে টমেটো গাছ, আর এটাও টমেটো, এটাও টমেটো, আর এটাও টমেটো, আর এটাও টমেটো, আর একটা টমেটো কই, 1 2 3 4 5। তো 5টা দেখো টমেটো গাছ। আর এর পরে দেখো কি কি আছে এর মধ্যে। এ দেখো একটা গাঁদা চারা আছে, আর এর মধ্যে আছে এ দেখো একটা ডালিয়া গাছ, আর এটার মধ্যে আছে, এই গাছটা কি গাছ আমি জানি না, কিন্তু এই গাছটা 20 টাকা পিস, ঠিক আছে? এইটুখানি গাছ 20 টাকা পিস, বাবু। আর এর মধ্যে আছে এটাও একটা ডালিয়া গাছ, আর এর মধ্যে আছে একটা গাঁদা চারা, ঠিক আছে? তো এর মধ্যে থেকে আমি টমেটো গাছগুলোকে বের করে নিই। আর এই টমেটো গাছগুলো কিন্তু মাঠে বসানোর জন্য নিয়ে এসেছি। আর কাকা বলেছে এই এক একটা টমেটো গাছ থেকে 10 কিলো করে টমেটো হবে, ঠিক আছে? একটা গাছে 10 কিলো টমেটো হবে বলে মনে হচ্ছে। কি হলো? 1 2 3 4 5টা, 5টা কেন? এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা বস্তায় আগের বারে আমি যে কটা গাছ কিনে এনেছিলাম, আমার আগের ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, প্রত্যেকটা গাছ কিন্তু আমার মরে গিয়েছিল। শুধুমাত্র এই একটা, দুটো, তিনটে গাঁদা গাছ আর এই গাছটা আর এই গাছটা শুধুমাত্র বেঁচে ছিল, আর বাকি সব কিন্তু আমার এতগুলো গাছ সব মরে গিয়েছিল। তার কারণ এতে একটুখানি সার আমি বেশি দিয়ে ফেলেছিলাম, ওই জন্য এখানেতে যে কটা আজকে গাছ আনলাম, এই যে ছোট দুটো, ওইটা আর এইটা আর এইটা, এগুলোকেও কিন্তু এখনের জন্য এখানে বসিয়ে দিলাম। এ দেখো, এটা আমার ছোট্ট বাগান, ঠিক আছে? তো এই গাছগুলো একটু বড় হয়ে যাক এগুলোর মতো। এই দেখো, এরকম ছোট ছোট গাছ এনেছিলাম, দেখো এই গাছগুলো এতটা করে বড় হয়ে গিয়েছে। আমার আগের গাছগুলো থাকলে হয়তো এরকমই সব কটা হতো, কিন্তু হলো না, আর কি করবো। তো ওই জন্য আবার কটা কিনে আনলাম, এনে দেখো সব সুন্দর করে এখানটায় আমি বসিয়ে দিয়েছি। আর একটু বড় হোক, তারপরে আমি এগুলোকে সব তুলে নিয়ে এই বস্তার মধ্যে বসিয়ে দেবো।
তো যেমনটা তোমরা দেখলে গাছ টাছ নিয়ে আস্তে আস্তে আর গাছ বসাতেই তো আমার প্রায় 2টো বেজে গেল। আর তারপরে স্নান করলাম, আর স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু চলে এলাম এই দেখো আমাদের মাঠেতে। আর ওই দেখো ওখানেতে বাপি আর মা দুজনে কিন্তু আলু বসাচ্ছে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলু কিভাবে বসাতে হয়। এই দেখো এইরকমভাবে আমি কানিরানা মেশিনেতে লাইন বাই লাইন টেনে দিয়েছি। আর এই দেখো বাপি এইরকম আলু ছড়িয়ে দিচ্ছে। আর এখানে দেখো এই যে 1 2 3 4 এরকমভাবে পুরো পরপর একটু ওই চার কোড়া মানে চার আঙুল টাঙুল কী সব বলে সেরকম একটুখানি ছাড় দিয়ে দিয়ে আলুগুলোকে কিন্তু সব কটাকে বসিয়ে নিতে হবে। তো এই দেখো এখানেতে ঠিক আমি এইরকমভাবে লাইনগুলো টেনে নিচ্ছিলাম।
6.5 hours later.
তো যেমনটা দেখলে আলু বসাচ্ছিলাম, আর আলু বসানো শেষ হতেই চলে এলাম ঘুড়ি আর লাটাই হাতে মাঠেতে ঘুড়ি ওড়াতে। তো সেই ছোটোবেলার স্মৃতিটা তো ভুলতে পারিনি, ওই জন্য এখনও পর্যন্ত আগের দিনে দেখিয়েছিলাম ঘুড়ি কিনে এনেছিলাম, কিন্তু ঘুড়িগুলো উড়াতে তো পাইনি। আর এখানে পাশের গ্রামের কিছু ছেলেরা কিন্তু ঘুড়ি ওড়াচ্ছিল। ওই দেখো আকাশে তো উপরেতে দেখতে পাচ্ছ, ওখানে একটা ঘুড়ি উড়ছে, আর এখানে কিন্তু আমি বসে আছি, আর পাশে ফুচু, এখানে গোপাল দেখো আমার এই ঘড়িটাকে বসে বসে দেখছে। আর আমার ঘড়িটা দেখো কোথায়, ঘুড়ির লাটাইয়ে যতটা সুতো ছিল পুরো সব সুতোটা ছেড়ে দিয়েছি। ঘুড়ি দেখো পুরো সেই ছোট্ট হয়ে আকাশের ওপরে উড়ছে। আর এই দেখো এখানে তো এই একটা টুনি বসে আছে, এখানে ফুচু, এখানে আমাদের কাকারা, আর এখানে দেখো আমাদের গিট্ট ভাই এখানে ফোন নিয়ে ক্যামেরা জুম টেস্ট করছে, ঠিক আছে। তো গাইজ আজকে আমি সারাটা দিনে যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে 426টা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।